রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো বেশি বেশি করতেন আমরা আজকে সে সম্পর্কে জানবো। চলুন জানা যাক। প্রথমে ইতিকাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন, দুনিয়ার কাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে শুধুমাত্র ইবাদতে মগ্ন থাকতেন। দুই নম্বর কিয়ামুল লাইল মানে রাতের নামাজ। তাহাজ্জুদ ও নফল নামাজ পড়তেন, দীর্ঘ সময় সেজদায় কাটাতেন ও কান্নাকাটি করতেন। তিন নম্বর লাইলাতুল_কদর অনুসন্ধান, বিশেষ করে বিজোড় রাতগুলোতে যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ লাইলাতুল_কদর খোঁজার নির্দেশ দিতেন। সাহাবাদেরকেও লাইলাতুল_কদর ফজিলত সম্পর্কে সচেতন করতেন। চার নম্বর পরিবারকে ইবাদতে উৎসাহিত করা। স্ত্রী ও পরিবারের সদস্যদের রাতে ইবাদত জাগাতেন, সবাইকে বেশি বেশি ইবাদত ও দোয়ার প্রতি আহ্বান করতেন। পাঁচ নম্বর কুরআন_তিলাওয়াত ও জিকির। এই সময় অধিক পরিমাণ কুরআন_তিলাওয়াত করতেন, আল্লাহর জিকির ও দোয়া মগ্ন থাকতেন। ছয় নম্বর গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলতেন, আল্লাহর কাছে রহমত ও মাগফিরাত চাইতেন। সাত নম্বর সদকা ও দানশীলতা, গরিব ও অসহায়দের বেশি করে দান করতেন, সাহাবাদেরও দান করতে উৎসাহিত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশককে অত্যন্ত গুরুত্ব দিতেন। এই সময় ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতেন। আমাদেরকে অবশ্যই রমজানের শেষ দশককে গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইলাতুল_কদর নসিব করে। সকলে আমিন।